বিকেলবেলা বাচ্চাদের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য বাইরে এসেছিলাম। তো বাইরে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর বাচ্চাদের ক্ষুধা লেগে যায়, যেহেতু বিকেলে কোনো নাস্তা না করেই ওরা বাইরে বের হয়েছিল। এই হোটেলটাতে বসলেই আমার বড় ছেলের আবদার, সে নান রুটি আর সবজি খাবে। এই হোটেলের নান রুটি আর সবজিটা অনেক বেশি মজার। তো যেহেতু ওরা দুপুরে খাওয়ার পর আর ভারী কিছু খায়নি, মোটামুটি ভালোই খিদে লেগে গেছে, তো এই জন্য ভাবলাম যে রুটিটাই খাওয়া যাক। তারপরে আমরা রুটি খেলাম। ছোট ছেলের পছন্দ চিকেন ফ্রাই, ওর জন্য চিকেন ফ্রাই নেওয়া হয়েছিল। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু চা খেলে হয়তো ভালো লাগতো। যদিও ডক্টর আমাদেরকে মানা করে দিয়েছে যে ওদের সামনে যাতে চা, কফি, এমনকি ক্যাফেইন জাতীয় কোনো জিনিসই না খাই। আপনারা অনেকেই জানেন যে আমার ছোট ছেলে একটু কথা কম বলে, তো ওর জন্য speech therapy চলছে, এজন্য আসলে চা কফি খাওয়া বন্ধ। তো ওদেরকে কোনোভাবে সামলে আমরা দুইজন দুই কাপ চা খাচ্ছি আর কি। এখন মোটামুটি পড়ন্ত বিকেল, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। আমি চেষ্টা করছিলাম সূর্যটাকে একটু ক্যাপচার করার, এত বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ যা বলার বাইরে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, অনেক বেশি আলো লাগছিল। তো তারপরে কিছু কেনাকাটা শেষে আমরা বাড়ি চলে আসলাম। কি কি কেনাকাটা করলাম আসলে সেটাই দেখাচ্ছি। একেবারেই টুকিটাকি কেনাকাটা। আমার ছেলে ড্রয়িং করতে অনেক বেশি ভালোবাসে, তো ওর জন্য কিছু স্টেশনারি কিনতে গেছিলাম। আর ওর স্কুলের জুতাটা আসলে নষ্ট হয়ে গেছে, মেইনলি ওটা কেনার জন্যই বাইরে যাওয়া। আর বাইরে যখনই স্টেশনারি দোকানের সামনে দিয়ে যাব তখনই আমার ছেলেদের বায়না শুরু হয়ে যায়। তারা বিভিন্ন রকম কালার্স, তারপরে পেন্সিল, রাবার, এই যে এই জিনিসগুলা আমার ছেলের কালেকশানে রাখতে অনেক বেশি পছন্দ করে। আজকে ওরা নিয়েছে একটা জল রঙের ছোট প্যাকেট, এটাকে কি বলে জানি না, আর এই যে এটাকে কি বলে এটাও আমি জানি না আসলে, যে হাত দিয়ে টিপ টিপ করে করে এগুলাকে নিচে উপর করে। এটা আসলে ওর থেরাপি সেন্টারে করায়, এজন্য ও আসলে এটা করতে চায় বাসাতেও। এর আগেও অনেকগুলো নিয়েছিল, যখন নতুন নেয় তখন ওটার উপরে ওর অ্যাট্রাকশন কাজ করে, কিছুদিন পরে আর কোনো খেলনাই আমার ছেলের ভালো লাগে না। এই হচ্ছে ওদের অবস্থা। আর যেহেতু এখন একটু ক্রাফটিংয়ের দিকে কেন জানি আমার বড় ছেলের একটু মনোযোগ বেড়েছে, তো এখানেও নিয়েছে অনেকগুলো কালার পেপার, এগুলো দিয়ে নাকি হোম ডেকোরের কী কী যেন ওয়াল হ্যাঙ্গিং বানাবে। আমি কিছু ভিডিও দেখছিলাম, সেটা দেখে দেখে ও বলছিল যে আমি বানিয়ে দিব। আর আমি এখানে একটা অলিভ অয়েল নিয়েছি। আমার ছোটো ছেলের স্কিন অনেক বেশি ড্রাই, কিছুক্ষণ পর পরে অলিভ অয়েল দিতে হয়। এটা একটা মম রং ছিল, এটা অবশ্য আমার ছোট ছেলের জন্য। ওকে এখন মম রং দিয়ে বিভিন্ন ধরনের কালার শেপ এগুলো করাচ্ছে থেরাপি সেন্টারে। একটা রং তুলি এখানে যেই ইটা নিয়েছে রঙের প্যাকেটটা, যেটা জল রঙের প্যাকেট, এটার ভিতরেও একটা তুলি আছে, আর ওটা একটা এক্সট্রা তুলি, একটা পেন। আর এখানে আছে ইয়েলো কালার আমার একটা, এটা হচ্ছে ফেব্রিক কালার। আমি কিছু ডিআইওয়াই জিনিস বানায়, এর জন্য এটা আসলে মিসিং ছিল, আমার কালেকশান থেকে শেষ হয়ে গেছিলো, এই জন্য এটা আমি নিয়েছি। এই জল রংটা কেমন এটা আসলে আমি জানি না, যদি ভালো হয়ে থাকে তাহলে পরবর্তীতে বড় আকারের যেটা আছে সেটা নিব। আমি ছোট একটা নিয়েছি শুধুমাত্র ট্রায়াল দেওয়ার জন্য। যেহেতু ওরা ছোট মানুষ, রঙের কোনটা ভালো কোনটা মন্দ বোঝে না, তাই ব্যবহার করার পরে আবার কিনে দিব এই কথা দিয়েই ছোটোটা কিনে দিয়েছি। আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এত দূর পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ছোট্ট ব্লগটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।